নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই স্বাদে সুন্দরের আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটা হলো আমার সপ্তাহের ব্যস্ততম দিনগুলোর মধ্যে একটা দিন, মানে যেই দিনটা সামন্তবাবুর নাইট ডিউটি শেষ হয়ে সেই দিনই আবার দুপুর একটার মধ্যে ডে ডিউটির জন্য বেরিয়ে যান। তো স্বাভাবিকভাবে সকালের টিফিন, দুপুরের খাওয়ার, আর ওর আবার দুপুরের মানে ডিউটি যে যাবে তার জন্য টিফিন, এইসব রেডি করাতে খুবই ব্যস্ত থাকি। তাই জন্য প্ল্যানিং করে কাজ না করলে খুবই অসুবিধে হয়, মানে সময়ের মধ্যে করে ওঠা যায় না। তাই তো সকালে টিফিন সেরে সকালে টুকটাক যে কাজকর্ম থাকে মোটামুটি যতটা পেরেছি করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্না আর ওর টিফিনটা করে নেব বলে। আজকে অবশ্য ওর টিফিন করাতে একটু ছাড় আছে, কারণ বললো অনেক দিন পকোড়া খাওয়া হয়নি, তো পকোড়া নিয়ে যাবে টিফিনে। প্লাস আমি যে ওই চালের পাঁপড় দিয়েছিলাম সেগুলো একবার টেস্ট করবে। তো ওই ভাজাভুজির ওপর দিয়েই সবটা আছে, ওই জন্য মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আগে থেকে আমি সবজিপাতি কেটে রাখিনি, এখনই সব রেডি করে নিচ্ছি। দুপুরের রান্নার মশলা আর ওই যে পকোড়া করব তার সব সবজি। আর রান্নাঘরে প্রথমে রান্না শুরু করতে গিয়েই আমি আগে ভাতটা বসিয়ে দিই, কারণ চালটা সবসময়ের জন্য আমি আগে থেকে ভিজিয়ে রাখি। আর ভাত হতে হতে ততক্ষণে আমার সব সবজিপাতি কাটা হয়ে যায়। তো পকোড়ার আইটেম আমার রেডি করা হয়ে গেছে। লাস্টে আমি একটু চালের গুঁড়ো দিয়েছি যাতে পকোড়াটা ক্রাঞ্চি হয়, দিয়ে ওটা একটু রেস্টে রেখেছি। ততক্ষণে আমি ডিমের ঝোলটাও করে নিচ্ছি। ডিমের ঝোল করে পকোড়াটা ভাজতে বসিয়ে দেবো। কথা বলতে বলতে দেখুন আমার পকোড়া ভাজা হয়ে গেছে, তাই ওই তেলে আমি পাঁপড়গুলোও ভেজে নেব। আর এদিকে সময় হয়ে গেছে সামন্তবাবুর বেরোনোর, তাই দুপুরে রান্নাও যেহেতু হয়ে গেছে খেতে দিয়ে দেবো। আর ওকে খেতে দিয়ে আমি টিফিনটা ওর সাজিয়ে নেব। ততক্ষণে এগুলো ঠান্ডাও হয়ে যাবে, কারণ গরমটা ভরে দিলে কি হবে, টিফিন কৌটোর ভেতরে বাষ্প জমে যাবে, যাতে কি হবে পকোড়ার ক্রাঞ্চিনেস আর থাকবে না, ওটা মিইয়ে যাবে। তো ঠান্ডা হতে হতে আমি খেতে দিয়ে দিই, তারপর আমি টিফিন বক্সটাও রেডি করে নিচ্ছি। টিফিন রেডি হয়ে গেছে, টিফিন প্যাক করে ওকে দিয়েও দিয়েছি। সামন্তবাবু খাওয়া দাওয়া সেরে ডিউ রেডি হয়ে ডিউটিও চলে গেছে। তো আমি আবার চলে এসেছি রান্নাঘরে কিচেন ক্লিনিংয়ের জন্য, কারণ রান্না করে তাড়াহুড়ো করে খেতে দিয়েছি, ক্লিনিংটা করা হয়নি। তো ক্লিনিং করতে এসে ভাবলাম বার্নারটা কোনোদিনও পরিষ্কার করা হয় না, তা আজ বার্নারটা পরিষ্কার করি। বড্ড জং ধরে গেছে আর কালো মতো হয়ে গেছে, তাই বার্নারটাকে খুলে একটা বাটিতে রেখে ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম, আর দিলাম খাবার সোডা, দিয়ে তার ওপর অল্প একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে ওটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলাম। আর ততক্ষণে আমিও বাকি কাজগুলো সেরে নিজের খাওয়া দাওয়া সেরে নেব।
পনেরো মিনিট হয়ে গেছে, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। দিয়ে এটাকে এবার আমি ব্রাশ দিয়ে সাবানের সাহায্যে এটাকে ভালো করে ঘষে নেব, যাতে ওই ফুটোগুলোর মধ্যে যা জং ধরে আছে সেগুলো বেরিয়ে যায়। অনেকক্ষণ ভালো করে ব্রাশ দিয়ে ঘষাঘষির পর ওটাকে ফ্রেশ জলে ধুয়ে নিলাম। দেখুন কতটা পরিষ্কার লাগছে, আগের মতো কালো ভাবটা আর নেই। নিচের অংশটা অতটা ক্লিন হয়নি, তবে ওপরটা অনেকটা চকচকে হয়ে গেছে। তো বার্নারটা আমি আবার ভালো করে মুছে ওই ওভেনে লাগিয়ে দিলাম। এইভাবে খুব সহজে আপনারাও বাড়িতে বার্নার ক্লিন করে নিতে পারেন। জাস্ট হাতে একটু দশ পনেরো মিনিট সময় থাকলেই হবে, আর প্রয়োজনীয় উপকরণ। তো এখন বাজে প্রায় আড়াইটা মতো, একটু ছাদে চলে এসেছি। নিচটা এত ঠান্ডা না, কো নিচের কাজবাজ শেষ হয়ে গেলেই মনে হয় কখন আমি রোদে গিয়ে একটু দাঁড়াবো। তো ছাদে চলে এসেছি আর সঙ্গে নিয়ে এসেছি একটু আঙুর, মানে তাকে আঙুর কিছুটা দিয়েছি আর আমিও কিছুটা আঙুর নিয়ে এসেছি। তো এই ছাদে ঘুরতে ঘুরতে আর রোদ পোহাতে পোহাতে আমার আঙুরও খাওয়া হয়ে যাবে, আর আমার শরীরে ভিটামিনের আর ঘাটতি ঘটবেই না। ফল থেকে খাবো ভিটামিন সি আর রোদ থেকে পাচ্ছি ভিটামিন ডি। ভিটামিনের প্রাচুর্যে এবার আর বলার কথাই নেই। যাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরির পর ছাদে যা মিলেছিলাম সেগুলো এবার ছাদ থেকে নিয়ে যাব। মানে বিশেষ করে আমি কম্বলটা রোদে দিয়েছিলাম সেটা নিয়ে চলে যাব, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও শুকনো হয়ে গেছে, ওগুলোও নিয়ে নিচে চলে যাব। দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, আমি কড়াইশুঁটি ছাড়াতে বসে গেছি। আজকে কড়াইশুঁটি দিয়ে একটা স্পেশাল আইটেম হবে, যেটা আমি প্রথমবার বানাবো। তো সেদিকে আমার সন্ধ্যের টিফিনও রেডি করতে দিয়েছি। টিফিন বলতে কি আগেই চা, তারপর তো আছে যা কিছু। তো আমি কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি চা হতে হতে, তারপর বসে গেলাম চা নিয়ে, সাথে বিস্কিট। বিস্কিট ছাড়া চা আমার চলে না। আর আজকে ওই পকোড়া যে বানিয়েছিলাম তো একটু আমার জন্যও রেখেছিলাম, তো সেটা দিয়েই আজকে টিফিনটা সেরে নিচ্ছি আপাতত। আর জানেন তো, এই চায়ের সাথে তেলে ভাজা, তারপর বাসি লুচি, এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। তবে সামন্তবাবু তো বড্ড রাগারাগি করে, বিশেষ করে আমার মা, শাশুড়ি মা সবাই বকে যে এরকমভাবে খেলে কিন্তু সমস্যা হতে পারে। যাই হোক, আমার এখনও অবধি সেরকম অসুবিধে হয়নি বলেই খেয়ে যাচ্ছি। যদি কোনো দিনও অ্যাসিড অ্যাসিডিটির কোনো সমস্যা আসে তো সেদিন হয়তো বাদ দিতে হবে, আর সেদিন সবার কাছ থেকে প্রচুর বকান খাবো। চা খেয়ে চলে যাব রাতের রান্না প্রিপারেশন করতে, কারণ কড়াইশুঁটি দিয়ে বানাবো কড়াইশুঁটির কচুরি। আর যেটা প্রথমবার বানাবো, আবার একা হাতে করব তো একটু সময়ও লাগবে। যদিও খেতে আমাদের অনেকটাই দেরি, প্রায় সাড়ে এগারোটা নাগাদ খাবো সামন্তবাবু ডিউটি থেকে এলে, তো করতেও একটু সময় লাগবে, তার উপর ঘুগনি হবে, তো সেগুলো করবো। এই জন্য সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে। প্রথমে আগে আমি কড়াইশুঁটির পেস্টটা করে নিই। কড়াইশুঁটির পেস্টে আমি দিয়েছি কড়াইশুঁটিগুলোকে একটু সে মানে দু মিনিট একটুখানি ভাপিয়ে নিয়েছি জলে। তারপর তাতে দিয়েছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু চিনি, বাস, দিয়ে জল দিয়ে ওটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি, একটা ভালো মিক্সচার বানিয়ে নিয়েছি আর কি। বেশি জল দেবো না, বাট ওই অল্প একটু জল দিয়ে মিক্সচার করার মতো দিয়ে মিক্সচার মিক্স করে নেবো। আর কচুরি মানেই একটু টেস্টের জন্য হিং তো দিতেই হয়। আমার কাছে যে হিংটা ছিল একদম ডেলা পেকিয়ে গেছে, তাই আমি কি করলাম, একটু তেলে ওটাকে ভালো করে গরম করে নিলাম। দিয়ে যে ময়দাটা নিয়েছি তার সাথে ওই হিং দেয়া যে তেলটা আমি দিয়ে দিলাম। তারপর ময়দার সাথে পেস্ট দিয়ে কালো জিরে আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ওটাকে মাখতে থাকছি। দিয়ে মাখতে মাখতে একটা ঠিকঠাক ডো হয়ে যাবে লুচির মতো করে। দিয়ে তারপর ওখান থেকে লেচি বের করে নেব। ময়দাটা মেখে কিছুক্ষণ রেস্টে দিয়েছি, তাই তার মাঝখানে আমি ঘুগনিটাও রান্না করে নেবো। আর মশলাটা আমি সকালেই করে রেখেছিলাম। মানে জেনারেলি হয় কি, একই রকম টাইপের রান্না যদি দুবেলাই করি তো আগে থেকে সেটা ভেবে নিই আর একবারেই মশলা করে নিই, তাহলে গ্যাসের খরচটাও কম হয় আর বারবার একই রকম মশলা করতে হয় না। তাই ঘুগনিটাও করতে বেশি সময় লাগেনি। ঘুগনিটাও আমার করা হয়ে গেছে, তাই চলে এলাম আবার ওই ময়দার ডোটাকে ভালো করে মেখে আবার ওখান থেকে লেচি করে নিলাম। দিয়ে ওখান থেকে আমি আবার লুচি বানিয়ে নেবো। যেহেতু একা হাতে করব তাই একটু সময় নিয়ে করাই ভালো। আর আমি কি হয়, রুটি করতে করতে যেমন রুটিটা সেঁকতে পারি, লুচি করতে করতে সেরমভাবে পারি না। তাই জন্য আগে সব কচুরিগুলো বেলে নিয়ে তারপর আমি ওটাকে ভাজা শুরু করব, নয়তো সব ঘেঁটে ফেলবো। আর এই ছোটো গ্যাসটা মানে গ্যাস ওভেনটা এত স্পিডি জ্বলে না, সব কিছু রেডি না করে রাখলে হাতের কাছে তাড়াতাড়ি করতে একটু অসুবিধেই হয়। সব কচুরি আমার বেলা হয়ে গেছে, তাই জন্য তেল গরম করে তেলে ছেড়ে দিলাম। একটা ট্রাই করে দেখছি। প্রথমটাই দেখুন বেশ ভালোই কিন্তু ফুলছে। যেই হোক প্রথমবারে সাকসেস, মানে আজ পর্যন্ত যেই হোক যা কিছুই রান্না করেছি টুকটাক, প্রথম প্রথমই সবই খুব একটা খারাপ হয়নি, মোটামুটি খাওয়ার মতো হয়েছে, ফেলে দেওয়ার মতো কোনোটাই হয়নি। যেমন আজকের কচুরিটাও মোটামুটি ভালোই ফুলছে। তো বাকি কচুরিগুলোও ভেজে নিই। খুশির আনন্দে মত্ত হলে তো হবে না, রান্নাটা ঠিক করে করতে হবে। আচ্ছা, এই অবধি যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো কন্টিনিউ ওয়াচ করার চেষ্টা করবেন, আর ভালো লাগলে একটা করে কমেন্ট করবেন। আর দেখুন আমার এই কচুরিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সামন্তবাবু ডিউটি থেকে আসার টাইম হয়ে গেছে। রাতের খাবার নিয়ে আমরা বসে যাচ্ছি। সামন্তবাবু ডিউটি থেকে চলে এসছে, ফ্রেশ হয়ে খেতে বসে গেছি আমরা। আগেই বলেছিলাম ডিনারে হয়েছে আজকে ঘুগনি আর এই গরম গরম ফুলকো ফুলকো কচুরি। এই দিয়ে আজকে ডিনারটা আমাদের ভালোই জমে যাবে। রোজ রাতে খাওয়া দাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই আমি এই কাজটা করি, সেটা হলো পরের দিন সকালে আমাদের যা খাওয়া দাওয়া আছে সেটার প্রিপারেশন করা। সেটা হলো শরবত ভেজানো আর একটু ছোলা, মুগ, আমন্ড বাদাম আর কিশমিশ ভেজানো। আর আজকে শরবতে ভেজাবো আমি সাবু আর বাতাসা।
বিভিন্ন দিন বিভিন্ন রকম শরবত খেয়ে থাকি। আজকে আমাদের রুটিনে আসছে সাবু, তাই জন্য ওটাই ভিজিয়ে নিচ্ছি। এভাবেই আমরা প্রত্যেক গৃহবধূরা সকাল থেকে রাত অবধি নিজেদের কাজগুলো করে যাই, সংসারটাকে গুছিয়ে রাখি নিজের হাতে। পুরো ভিডিওটাই আজকে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের অবশ্যই স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন।